হিসাবে রাখবে।
হ্যাঁ কি
মাতবর সাহেব হাজার পঞ্চাশ টাকা দিলে ছেড়ে দেবে।
ওই তোরা দুজনে কোনে যাই রে? আর জঙ্গলে ওরা না জঙ্গল বিলে গেতাছে। কি ওরা তো জঙ্গলে নিয়ে কি করবো রে?
তুই কি মনে করছস? তুই মনে করছস যে মাতবরের বৌদিকে তোর ছাড় আছে?
মাইরো না, মাইরো না,
হ্যাঁ এই মুহূর্তে এখন বিয়া দিবেন।
আচ্ছা
ওই সেরি, ওই তোর একটা কথা কই, তুই বালালে বিয়া না করই, যদি খালে বিয়া করে আমার বউ যাস না তো গলার মধ্যে টিভি দেখবার মাইরা আলামু।
কি?
এখনো হে না কে? হ্যাঁ কসে আমার পরাণ পাখি না এলে আমার ভাল লাগে না। আরে শোনা তাড়াতাড়ি আহো, তোমার স্যার আমার একটু ভাল লাগতেছে না, মনটাই কইতাছে মাথা বাইরিয়া ভাইগা হালায়। কসে কি করি? আরে সোনা তুমি আইসাও?
ও আইছি দাদা, আমি তোমার লাগে সাইজে গুজে আইছি, কি ভালো লাগতেছে
শুনো আজকে না তোমারে সবচেয়ে ভালো লাগতাছে।
সত্যি কইতাছ?
হ, আমার চোখে বিশ্ব সুন্দরী তুমি।
কিন্তু একটা কথা শুনো, তুমি আমার কয় নাকি বিশ্ব সুন্দরী, কিন্তু জানো পাড়ার একটা পোলাহানো না আমার পছন্দ করে না। আমার কয় সরি তুই কালো, তোরে বিয়ে করবো কেরা? এটা কয়ে কয়ে আমার না কেউ মনে করো যে মিশাই না, আমার সবসময় দূরে দূরে রাখে।
আহারে আমার সোনার মনের পাখিরে কেরা কালা কয়? হ্যাঁ শুনো, তুমি কালা না, তুমি হইলে আমার কাছে বিশ্ব সুন্দরী, আমি তো তোমার ভালোবাসি।
হাসা কইতাছো?
হ্যাঁ
আমিও না তোমার মেলা ভালোবাসি জানো।
শুনো, আমি না তোমার তো এই চোখটা দেখি না, আমি আমার অন্তরের চোখ দিয়ে ভালোবাসার চোখটা দেখি, এর জন্য তুমি আমার কাছে এত সুন্দর।
তোমার কথা কি মনে হইতেছে জানো, আমি মনে একবারে বিশ্ব সুন্দরী।
কি তুমি আমার কাছে বিশ্ব সুন্দরী। নজাই লোকজনে দেখে গেল না,
কি কোনে কি নজাই নজাই শুরু করছো?
আর একটু জঙ্গলের ভিতরে যাই। আহ
জামনে হবাই আইলাম, একটু কথা টথা কই, কথা তো ভালোই লাগে তো তোমার সাথে।
আরে হুনো, এনে কথা কও যে কথা, ওনে কথা কও এক কথাই, ওনে যে কথা কই গে, ওনে দুইজনে বইয়া তোমার কোলের উপর মাথা দিয়া তারপর সুন্দর করে কথা কম।
এই যে শুনো, আমি কিন্তু যাওয়ার পারি, কিন্তু তুমি কি আমার বিয়ে করবা?
বিয়া করুম না মানে? এটা তুমি কিবা কথা কইলাও? তোমার একশো বার নাই এক হাজার বার বিয়া করুম। শুনো, তুমি এই কথা কইয়া আমার মনে কষ্ট দিও না। তুমি যদি আরেকবার আমার কও না যে আমার বিয়া করবান, তাহলে আমি কবল
না গো শোনা, না না, আমি হ্যাঁ তো যাবো, তোমার সাথেই তো যাবো। তুমি আমার এত ভালোবাসো, আমি না যাই কি পারি?
না যাই।
চলো।
তুমি আর আমার কাছে কালা কালা করবে না। আচ্ছা, কৃষ্ণ যে কালা ছিল তাই কি রাধা ভালোবাসে নাই?
হ্যাঁ তাই তো, মানুষ না এটা বুঝে না, শুধু তুমি বুঝছো।
আমি না ওই রকমই, আমি তোমার কালা দেখি না, আমি তোমার সুন্দর দেখি।
এই দেশে দোষী এখানের মানুষ নাই, বুঝতাও কি পাও না রে, তাবার গেলে তারপরে
ওই তো দেখ ঝামেলা একবারে এক কিছু। ওই তোরা দুজনে কোনে বাইরে আর জঙ্গলে,
ওরা জঙ্গল গুলা গেতাছে।
কি
ওরা তো জঙ্গলে নিয়ে কি করবো রে?
আরে জঙ্গলে নিয়ে ওকে মতলব তো ভালো না, যাই হোক কিছু করবো, শিগগির চালু করে নু।
যাই হোক দৌড়
তুই আর বাইন্দা পিঠটা মাছকা শিগগির নু চালু করে আয়।
আরে কি করো?
একটু তো নড়বে
না। না কিছু না,
আরে
একটু তো হরবি না,
বুঝলাম না কিছু।
কিছু না।
তখন এই আরা জঙ্গল আবার বেঁচে গেলা। হ্যাঁ
আরে উনি তো আমার ভালোবাসার মানুষ।
ভালোবাসো ভালোবাসো, ধোয়া জায়গা পরিষ্কার জায়গা
হেনে যায় ভালোবাসি। ওই তুই বলে নেই থাকে।
আরে ভাই মারেন কেমনে?
তুই আর ভালোবাসা ভালোবাসা ভালোবাসা
না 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 না
ভালোবাসে না, তার মানে এনে হায় হায় সর্বনাশ করতে
ভাই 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 মারেন কে মারে?
মারবো না তোমার আদর করমু।
ওই তুই আর ভালোবাসা?
ভালো ভালো ভালো।
তুই কো ওরে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি।
আচ্ছা মিলা গেছে গেছে বিয়া করাই দিমু।
মিলা গেছে হ্যাঁ ঠিক আছে, চালু করে বিয়া।
ভাই শুনেন একটা কথা কই ভাই, ভালোবাসা বাসির মতো আমার বিয়া কি?
আরে তুই জানিস না যে ভালোবাসলি বিয়া পরে এটা নাকি?
তারপরে বাল বাচ্চা সংসার করে খাওয়াবি। কি কর? কি
হাজার পাঁচেক টাকা দেই, আমাদের বিয়া পড়াই দিয়ে না।
কি কর হারাম কে হ্যাঁ আগে বলা বার্তা এক কাম করো নও ওকে দুইজনে মাতবার বাড়ি নিয়ে যাবো।
হায় হায় মাতবার কাছে নিয়ে যাবো। তোকে দুজনের উচিত বিচার মাতবার দে করামু।
এই এলাকার যে মাতবর, হে মাতবর তো খবর যদি জানে রে তোর শেষ। আমি যা কই
কেন কে তুমি তো কইছিলে বিয়ে করবা বিয়ে করবা,
মা হইলে আমার মারবো।
তোর মাই হইলে মারবো। ওই মাতবর যে রাগ রে, ওই মাতবর যদি খালি এই কেস নিয়ে দেহারি সেটা যদি আমি কিরকম ভালোবাসবো আর কিরকম সম্মান দিব বোঝা হবে।
ভাই ভাই আমার মুতা দিছে মুতা
কিসের মোতা ও তাই এখন। হ্যাঁ
আমি ওই উত্তরপাড়া একটা সালিশ করা যাইতাছি, বুঝছো? আর তুমি বাড়িতে থাকো, কোনো লোকজন যদি আহে তারপরে বুঝে কইও যে মাতবর সাহেব উত্তরপাড়া সালিশ করা গেছে, আপনারা পরে আসেন, এই কথাটা কইও।
আচ্ছা কমনে, ঠিক আছে। আচ্ছা কবানে। আচ্ছা তোমার কি মাথায় জ্ঞান বুদ্ধি হবে? এই যে শার্টের বোতামগুলো একটু ভালো করে লাগাতে হয়,
আচ্ছা তুমি আমার এত ভালোবাসো কে? হ্যাঁ
কারণ প্রেম করে বিয়ে করছো, বুঝো না কেন?
হলো তোমার নাগাল বউ যদি বাংলাদেশের প্রতি ঘরে ঘরে থাকতো, প্রত্যেকটা পুরুষ মানুষেরই আনন্দ যে কি পরিমাণ থাকতো এটা ভাষায় প্রকাশ করা যাইতেছে না।
থাক থাক, এত আর লেকচার দিতে হবে না, এখন যা কোন দোকানে যাইবা যাও।
আচ্ছা আমি কিন্তু তাহলে সালিশে যাইতেছি, বুঝছো?
শোনো, যাচ্ছ যাও, এই যে প্রতিটা দিন অনেক রাত করে আসো, আমারও তো ইচ্ছে হয় তোমার সঙ্গে একটু শুয়ে শুয়ে ভালো মন্দ একটু গল্প করতে, বোঝো না কে এই কত রাতে আসে একটু সময় দাও না।
হ্যাঁ। ওরে ওরে পাগল রে, কত সময় পইরা রইছে তোমার লগে শুইয়া কত আনন্দ গল্প করবো, এইটা নিয়ে তুমি ব্যস্ত থাকো। আর তাছাড়া আমি তো মাতবর, মানুষ আমার ডাকে, সালিশ করতে হয়।
ঠিকই আছে, সালিশ তো বাইরে গো, বাড়িতে গো, আমি তো একা একটা মহিলা মানুষ থাকি, আমার দিকে একটু খেয়াল রাখো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মাতবার সাহেব
কিসে
একটা কাম হয়ে গেছে গা, এরা দুইজনে জঙ্গলের মধ্যে আন্দাই চাল,
ওইসে কি বুঝলাম না বিষয়টা।
জঙ্গলের মধ্যে যায় প্রেম করে। আরে অগ জঙ্গলে থেকে ধইরা নিয়ে আইছি।
আচ্ছা জঙ্গলে দিয়ে তো ওরা কি ভুল করছে?
জঙ্গলে কি করছে আপনি মাত ধরে করে খায় না, আপনি বোঝেন না ওটা।
হ্যাঁ
এই মাতবর, এটা উচিত বিচার করে না তো, জানেন না একটা মহিলা মানুষ একটা পুরুষ মানুষের নাকি জঙ্গলে কোনো ধরে আনছে, আমি আপনি বোঝেন না।
মাতবর সাহেব, এরা মিছা কথা কইতাছে।
কে? আই আরে কথা করো, আই তোমরা করো, আই চুপ করো।
ওই দিন জঙ্গলে ছাগল রাখবার গেছাম, আমি ওদের যাবার নিছিলাম, আমাকে সন্দেহ করে ধরে আনছে।
বেশ ভালো কথা। আচ্ছা তুমি কও।
মাতবর সাহেব, আমি ছাগল পাগল পালি না তো, উনি আমারে ভালোবাসে কইছে আমারে বিয়া করবে, এই কথা কইয়া জঙ্গলে নিছে।
হ্যাঁ কও। হ্যাঁ ও তুমি রে ভালোবাসে কথা কইয়া জঙ্গলে নিয়ে গেছে, ঠিক আছে?
হ,
কি কয় মেয়েটা কি কথা কইতাছে, কথা কি সত্য?
মিছা কথা কাউকে, মিছা কথা কাউকে।
তুমি না মিছা কথা কইতাছো।
আই বেটা, বেটা তোর যে কথা জিজ্ঞাসা করে হেগে থাকা, তুই কি মেয়েটা ভালোবাসস?
কি কই আপনি কি পাগল হইছেন? আপনার মাথায় জ্ঞান বুদ্ধি নাই। এই বেড়া কালা পেতুননি ডাইনির নাগাল দেয়া যায়, এবার কালা ছাগল কোন শালাই বিয়া করবো?
এই যে তুমি এটা কি কইতাছো? তুমি না নিজে মুখে কইছো আমারে বিশ্ব সুন্দরীর মতো দেখা যায়, তুমি আমারে বিয়ে করবা, তোমার নাকি তো আমি কি সুন্দর করে লিপস্টিক দিয়ে আইছি আজকে।
এই ওই পেতনি পেতনি তোর বিশ্ব সুন্দরী না যায়, তোর কালা ছাগলের নাগাল দেখা যায়।
এই চুপ করো, আবুল তাবুল পেশাল বাদ দাও, মাতবরে যে বিচার করবো হেরে আমাকে মাইনা না
না না
আমি উনার লাগে বিয়ে বহু।
না না, আমি বিয়া করাম না, আমি ভালোবাসি না।
তুই যখন বিয়া না করবি তাহলে হারে জঙ্গলে নিছিলি কে? ও এখন আর ভাল লাগতেছে না, কালো পেতনি, তাই না? তুমি এক কাজ করো, ওরে জোর করে বিয়া করাই।
জৈবন কালে মাইগা কুত্তাও ভালো লাগে, জৈবন যখন শেষ হয়ে যায় তখন ওরাও ফুরিয়ে যায়। আরে ওই সত্য করে কথা কর, যদি চলার বাড়ি না খাওয়ার চাস তুই আসলে ভালোবাসো? হ্যাঁ
দরকার হলে বাইরেতে বাইরেতে মাইরে হালাই।
হ্যাঁ,
তা ওই কালা পেতনির নাকি আমার কাছে বিয়া দেন না।
ওই বেটা কালা পেতনিটাকে তোর যে বিয়া দিব না, তাহলে এই মেয়েটারে তুই ভালোবাসা দিয়া তুই কেন জঙ্গলে নিয়ে গেলি?
আপনি কি পাগল নাহি?
হ্যাঁ,
দিনেই তোর চোখে দেওয়া যায় না, রাইতে আমার কি বাজিরা খুঁজে পাই করবো?
কিবা করে খুঁজে গা। এই তুমি সত্য কথা কছে, ও কি তোমার ভালোবাসে না?
আমার বাসা ভালোই তো বাসে, আর এনে তো আমি ওর সাথে গেছি, নাহলে আমি যাইতাম।
ঠিক আছে, এই চুপ। আমার উপর দিয়া এই এলাকার মধ্যে এমন কোনো মানুষ নাই যে মাতবরি করে, আর আমি যেটা সিদ্ধান্ত নিব এমন কোনো মানুষ নাই যে আমার কথাটা উল্টে ফেলাই দেয়।
মাতবর সাহেব, মাতবর সাহেব, সিদ্ধান্ত দেওয়ার আগে আপনার নাকি একটু কথা আছে, আহেন একটু আহেন, ভাবি সাহেবের রাগ বেশি।
কি আবার কি কি হ্যাঁ কি
মাতবর সাহেব, হাজার পঞ্চাশ এক টাকা দিলে ছেড়ে দিন।
ওই বেটা হ্যাঁ হারাম দাদা,
ও বাবা, বাবা,
মায়ের তার খাওয়া নেবো না।
আমি আমি ঘুষ খাই, তুই আমারে ঘুষ খাতো পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, তোর এত বড় সাহস, তাকে কাল ভাড়া এলে দিব। হারাম দাদা জানি কাকা,
মাতবার সাহেব একটা রায় তো বাই করবেন।
আমি যা রায় দিমু তা মানবি কিনা তুই তাই কর, নাহলে এক থাপড় খাইতাস তো আর কয়টা খাবি তার হিসাব নাই।
কোন কোন
মানবি?
মানবো মানবো,
হ্যাঁ, এই তুমি মানবা?
হ মানমু।
মানবা তাই না? আর তোমার একটা কথা কই, তোমার বাবা আছে, ভাই বেড়াদার আছে, তারপরে মান সম্মান মাইরা এই সমস্ত কীর্তিকলাপ করো না, বুঝছো?
মাতবর সাহেব আমার কি দোষ? আমার তো কোনো ছেলাই বিয়ে করে না, ও কিনা কইছে বিয়ে করব।
হ্যাঁ, যে তোমার ভালোবাসা তেল্লত কেন তুমি এক জঙ্গলের মধ্যে হান দিয়ে পড়তা তাই না? হ্যাঁ হ্যাঁ, আজকাল বছর তো নাই বাবার মুখে চুলকালি দিতে চাও ভালো।
ভালো না ভালো না।
আই বেটা, তুই কি করছাস? তুই কি করছাস?
মাত ধরে উল্টা কথা কর।
তোর বাপের তোর বিয়া করার ঠেকা তোর বাপের কাছে কইছি, তুই একটা অবলা একটা মেয়ের নিয়ে তুই এই সমস্ত কীর্তিকলাপ করলি কিসের লিগা? এখন আমি যা কমু সব মেনে নিতে হবে। তোর ওরে বিয়া করানো লাগবো, দুইজনে বিয়া হবে, কোনো কথা নাই গা।
মাতবর সাহেব মাফ করে দেন,
আমার বিচার এটা সিদ্ধান্ত ফাইনাল।
আমি অন্যকে এক মিনিট কথা কয়ে নই না।
কি এক মিনিট কথা কবি? আচ্ছা ক কথা ক।
ওই সেরি, ওই তোর একটা কথা কই, তুই বালালে বিয়া না করই, যদি খালে বিয়া করে আমার বউ যাস না, তোর গলার মধ্যে টিভি দেখবার মাইরা হালামু।
কি?
এই এই তুমি কান্দো কে?
মাতবর সাহেব আমারে কয় অনেকে বিয়ে করলে আমারে গলার মধ্যে মাইরে লাবো।
এদিকে এই এই রাখ, তারা চোখে থাকা বের কথা কই নাই। দরিয়ান দরিয়াই না, ওর ঠ্যাঙ্গে বাইন্দা উক্তা করে সইলা। আমার বিচার তুই দেখ, তুই আরে গলায় দিবা পারবি? তোর এত বড় সাহস, আমার বিচার অমান্য করবি?
না না না, আমি ওই কথা কই নাই তো।
হ্যাঁ হ্যাঁ
আমি কইছি যে তোমার গলা টিপা দিমু, টিপা দিমু, গলা বিষয়
দিবা দিবি তাই কইছাস। এখন তুই ক, স্বইচ্ছা করে বিয়ে করবি না করবি না?
I I আর শেষ নয় শেষ নয়।
আয় রাখ, আরে রাখো রাখো রাখো, তাহলে আমার দাও, আমার আমার দাও।
আই মাতর মাতর তার লাগবে যাও রেডি।
চুপ কর, চুপ কর। ক, আরে কি সহজে বিয়ে করবি? করবি? ক, করবি নাকি? ক, করবি নাকি? ক,
হ্যাঁ
করবো।
করবি?
বাস
এই জসিম, কাদের ওরে কাজীর অফিসে নিয়া বিয়া পড়াইয়া দিয়া
হ্যাঁ
ঠিক আছে
ঠিক আছে আর যদি আমার কথা মানে না
হ্যাঁ কাম দোষ আমার হেরে করে একবার তুই আমারই একবারে শেষ দিম আজকে।
এই যে শোনো, দেখছি আমি অনেক খুশি হয়েছি।
দেখছ তো বিচার। হ্যাঁ হুম
আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
ব্যাপারটা কি? সেদিনকে তোর জামাই কি কইছে যে বয়সকালে মাইকে কুত্তাও ভাল লাগে, আমার গায়ে ওই কালা ছাগল পেতন নিতে তারা পরাই দিছ।
ভাই
এসকে এসকে বেড়ি তোরে বাইরে মাইরালাম।
ভাই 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 ভাই
ওই আবার তুই কি কর? বাই বাই কর। আজকে আজকে কোনো বাই বাই আছে?
ওই ওই হারাম দাদা,
ওই
এই
তোরা যদি না থাকতি তাহলে কিন্তু।
ও বাবা, ও বাবা,
এই ওইসে কি ওইসে কি হুনি?
হ্যাঁ
ও বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি মাত্র সব না আমারে এটা কালা ছাগলের নগে বিয়া দিছেন না?
হ্যাঁ আমি মাত্র সবই তো। হ্যাঁ হ্যাঁ দিছি, তুমি ভালোবাসাও দিছি তোমারে।
আমি ভালোবাসি দিছি।
হুম
আপনি বলে একটা কথা কইছিলেন মাদ্দ সাহেব, আইগে আপনি একটা কথা কইছিলেন যে যৌবন কালে মাইগা কুত্তাও ভাল লাগে।
হ্যাঁ আচ্ছা কি কথা? হুম হ্যাঁ আচ্ছা
আমার যৌবন বয়স, আমার তো মাইগা কুত্তা ভাল লাগবই, কিন্তু আমনের তোর মাইগা কুত্তা ভালো লাগার কথা না, আমনের বোর তোর মাইক মর্দা কুত্তা ভালো লাগার কথা না, লাগার কথা কি?
হুম না না না।
এই যে এটা দেখেন, এটা কেরা
কেন?
দেখেন?
এই
এই গারো সাগার
কার সরকার তুমি লেখা
ওই বেড়ি ক, বেড়ি ক, ক বেড়ি।
তোমার এনে বানছে কিসের দিকে?
ওই যে ওই আমার ধরে নিয়ে এসে।
না কিসের দিকে ধরে নিয়েছে?
আমরা আলাপ করতেছি তো এই জন্য আরে থাবড়াটা কইতে নাগাল ধরে নিয়ে আইছে।
রাহেন মাত্র সাহেব। এই কি করতাছস তুই? কি করছস? আলাপ করতাছস?
আলাপ করতেছি তো আমরা দুইজনে।
আলাপ কি দুইজনে হুইয়া হুইয়া করে? হ্যাঁ, জঙ্গলের ভিতরে এরা দুইজনে হুইয়া হুইয়া আলাপ করতাছে, বুঝেন আপনি?
আচ্ছা রাখো। এই তোর মনে কি এই চালাকি আছিল? হ্যাঁ তুই আমার এই এত সুন্দর করে আদর করস, এত সুন্দর করে কথা কস, মাথাটাই দেশ, মাথায় তেল দিয়ে দেশ, তোর মনের ভিতরে এত চালাকি ছিল? হ্যাঁ এই সামান্য কাদের নগে তুই পোস্টি নষ্টি করস।
ঘিন্না মেরা যায়, ঘিন্না মেরা যায় আমি।
এই মাতবর সাহেব, এই মাতবর সাহেব, এটার বিচার কিন্তু উচিত বিচার করা লাগবো। আপনার বউ দিকে আজকে এদিকে উড়ে যাবেন, তাকে উড়ে যেতে পারব না।
এইটা কি সম্ভব হয়?
কি কি সম্ভব হয় না?
এইটা কি সম্ভব হয় না? এই যে ওই আরে অন্যকে বিয়া করে, এইটা কি সম্ভব হয়?
না তাহলে এক কাম করেন, আপনি বাড়িতে নিয়ে যান গে, বাড়িতে নিয়ে যান গে।
কি? হ্যাঁ, আমি বাইতে নেব না, না আমি বাইতে নেব না, না।
কে তা নিবেন না কে? আপনি তো ভালো কে তো ওই ওই এক ওইতে একটা লোক আমনের বোন নাকি নষ্টি মষ্টি করতেছে, আমনে কোথায় যে বিয়ে দেওয়া কি সম্ভব হয়?
হ্যাঁ, আরে বিয়ার কোন ভাবে কথাটা কইছি ভাই তুমি বোঝো নাই কে? আমার বউ আমি কি বিয়া দিতে পারি? আমি কথাটা কিন্তু হেটা কইছি। এখন আমার কথাটা শোনো, আমি মাতবর মানুষ, আমি বিচার করে খাই। হ্যাঁ, আমি নিজ কথা জানি হেডাই কমু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুমি কি ওরা ভালো কে আবার কে?
আরে শুনেন, কি মাতবর শুরু করছেন আপনি? হ্যাঁ, এনে কি রসগোল্লা নিয়ে বইছি? আমাদের বোনটাকে আপনি মিডা মিডা কথা শুরু করছেন?
আরে ভাই আমি কথা তো জিজ্ঞাসা করতেছি কথাগুলা।
ফাইজলামি করা বাদ দেন কইলাম,
হ্যাঁ,
আই শোনেন একটা কথা কই শোনেন,
বুঝছেন কি? আমার বেলা করা মাতবরি করছেন, ওই কালা ছাগল কালা পেতনি আমার গলায় ঝুলাই দিছেন।
হুম,
এখন এটার বিচার কি করবেন?
আরে তুমি তো ওটারে ভালোবাসো, সেই জন্য তোমার গলায় পরে এই দিছি।
আমনের বউ এটারে ভালোবাসে।
আমি জিজ্ঞাসা করতেছি হলো না কে তোমরা? এই সত্য করে কবা, তুমি কি ওরে ভালোবাসো?
আরে ভালোবাসি ঠিক আছে, কিন্তু সংসার তো তোমার লগে করবো।
হ্যাঁ, সংসার তুমি আমার নাকি করবা, ভালোবাসো। রে তুই কি ওরে ভালোবাসস?
হ মাতবর সাহেব, আমি ভালোবাসি।
আচ্ছা তুমিও ভালোবাসো না? আচ্ছা তোমার কি একটা মান সম্মান ইজ্জত বলতে কোনো কিছু নেই?
আহা গো মাতবর সাহেব, এনা হেন
কনে আমি, কনে আমি, আর কনে হইলো কালা খাসি।
এনা হেন এনা হেন, ওই বাগের আপনি কথা বাই করে হবেন না, কথা আমি বাই করতেছি।
কে? রাহো মাইরো না, মাইরো না, আরে মাইরো না, আরে আরে মাইরো না, মাইরো না, মাইরো না, মাইরো না, মাইরো না, মাইরো না।
সাহস এত বড় গা, তুই কি মনে করছস? তুই মনে করছস যে মাতবরের বৌদিকে তোর ছাড় আছে? হ্যাঁ, এই মুহূর্তে এখন বিয়া দিবেন।
আচ্ছা রাখো, আমি তুমি যেহেতু ওরে ভালোবাসো আর ও যেহেতু তোমারে ভালোবাসে, আচ্ছা বাপ তো আমি করে দিছি তোমার আগে, এখন তোমারে নিয়ে আমি আর জীবনে সংসার করবো না।
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। হ্যাঁ
তুমি ওরের সাথেই থাকো গা। বান্ধনটা খুলে দাও, তোমার বান্ধনটা খুলে দাও।
হ্যাঁ
বান্ধন খুলে দিমু, কোনো বান্ধন খোলা খুলি নাই।
হ্যাঁ দাও, খুলে দাও।
এখন এইখানে কাজী আবো, কাজীর যে বিয়া পড়ামু, তারপর ওকে বান্ধন করবো।
হ্যাঁ,
আমি ভাই যে কথা কইতাছি, আমি আমার এই বউ নিয়ে আমি সংসার করব না। ও কালকে আমার বউ আসাল, আজকে সকালেও আমার বউ আসাল, ও এখন আমার বউ না। খুলে দাও,
আমার মাফ করে দাও,
আয় আয় জসিম,
কোনো মাপ নাই গা, কোনো
আর এরকম
আয় নাও,
মাপ নাই গা,
করবো না আর কখনো।
ডাইরেক্ট কাজীর অফিসে নিয়ে নাও।
কোনো মাপ নাই।
I direct কাজের ভরসা।
আরে এই দুইজনে তোমরা নিয়ে কাজীর অফিসে যাইয়া বিয়ে করে গেছে ওগা।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ বন্ধ বন্ধ।
যাও যাও।
আয়া
দেখো তোমার একটা কথা কই আমি, কারণ কি আমি অনেক ভুল করছি।
কি আবার কি কথা?
শোনো, তুমি আমার কাছে অনেক ভালো, আমি ভুল করে একটা কাজ করছি।
হ্যাঁ,
দেখো ওই কি আর তুমি কত সুন্দর, ওর একটা দাঁত নাই, দেখো একটা বাঙ্গারি, ওর চেহারা।
এই যে এটা তুমি কি কাও, হেস কথা তুমি কইছাও যে তোমার খুব চান্দের নাগাল দেখা যায়।
আপনাদের এত ঝামেলা সব।
কোনো কথা নাই, আমার বিচার বিচারি কাজীর অফিসে নিয়ে যাই, তোমরা বিয়ে
হ্যাঁ, আজকে
আয়
হ্যাঁ
করে যাও, যাও
জসিম নাও নাও।
I no no no.
যাও, নিয়ে যাও।
হ্যাঁ।
এখন আরে বাল দেখা যায় না, ওর চাপায় দাঁত নাই, কালা কালা খাসির নাগাল দেখা যায়, কিন্তু পরকিয়া যখন করছাও তখন তো খুব ভালো লাগছে। আমার বাড়ি বিলা তোর উড়ামু না, আমি দরকার বলে আর একটা বিয়া করে নেবো, বাঁচে গেলাম।